বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আরেকটি দেশ নিয়ে, সেনজেনভুক্ত দেশের প্রসেসিং নিয়ে। তো মিডল ইস্ট থেকে হচ্ছে অনেকে আছেন যারা এখন ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করছেন বা অনেকদিন ধরে অ্যাপ্লাই করেছেন। আপনারা জানেন ক্রোয়েশিয়ার বাজারটা, মার্কেটটা একটু স্ট্রিক্ট হয়ে যাচ্ছে দিন দিন। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইরা পলায়নের জন্য যারা ক্রোয়েশিয়াতে যাচ্ছে তারা প্রতিনিয়তই পলাইতেছে। তো ক্রোয়েশিয়ার যে গভর্নমেন্টের গভর্নমেন্টের হিসাব অনুযায়ী গত বছর দুই হাজার চব্বিশ সালে প্রায় বারো হাজার পাঁচশো বাংলাদেশি ভাই গিয়েছে ক্রোয়েশিয়াতে। তার মধ্যে এখন মানে চার হাজার বাংলাদেশিও নাই, স্টে করে নাই। বেশিরভাগ হচ্ছে ক্রোয়েশিয়াকে ল্যান্ড পোর্ট হিসেবে ইউজ করে ওরা বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। যার দরুন ইউরোপের যে আরো বিভিন্ন দেশগুলো আছে, বিভিন্ন আহ দেশ থেকে ক্রোয়েশিয়ার উপর অনেক চাপ আসতেছে। তো এই নিয়ে হচ্ছে ক্রোয়েশিয়া আইন কানুন অনেকটা স্ট্রিক্ট করে দিচ্ছে দিন দিন, এবং বাংলাদেশিদের জন্য পারমিট গুলো, যতগুলো পারমিট বের হবে এবং খুবই মানে নিয়ম কানুন অনেকটা পরিবর্তন করে দিচ্ছে। তারপর হচ্ছে অনেক বাংলাদেশি অনেক তো ওখানে যারা আছেন এবং এবং ক্রোয়েশিয়ার অনেক মালিক পক্ষ আছে যারা বাংলাদেশি কোনো ফাইল নিয়ে কাজ করছেন না, বাংলাদেশি পাসপোর্ট নিচ্ছেন না, তারা নেপালি ইন্ডিয়ান পাসপোর্ট হচ্ছেন। তো এখন হচ্ছে এই এই অবস্থায় তো যে এখন যারা মিডল ইস্টে আছেন, তো মিডল ইস্টের ভাই ব্রাদাররা কি করবেন, তারা কোন দেশে অ্যাপ্লাই করবেন? তো মিডল ইস্টের মধ্যে যারা আছেন আপনাদের জন্য হচ্ছে এখন আরেকটি নতুন সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়া। তো বুলগেরিয়ার অনেকগুলো ডিমান্ড আছে আমাদের কাছে। তো ইনশাল্লাহ মিডল ইস্ট থেকে যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, ক্রোয়েশিয়া সেম সেনজেন কান্ট্রি, তো বুলগেরিয়া আপনার সেনজেন কান্ট্রি, তো আপনারা চাইলে বুলগেরিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে বুলগেরিয়া নিয়ে আমরা একটু কথা বলবো। প্রথমে হচ্ছে বুলগেরিয়াতে কি কি কাজের ডিমান্ড আছে। কাজের চাহিদা আছে হচ্ছে আপনার আহ বেশিরভাগ কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি রিলেটেড কিছু কাজ আছে। তো তারপর হচ্ছে অনেকে প্রশ্ন করতে পারেন স্যালারি এটা কেমন হতে পারে। স্যালারি হবে আপনার মানে ছয়শো ইউরো থেকে শুরু করে নয়শো ইউরো পর্যন্ত। আর কাজের ডিউটি কত ঘন্টা সেটা সেনজেন যে রুলস আছে, লেবার রুলস আছে, ওই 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 অনুযায়ী হবে। আর হচ্ছে প্রসেসিং টাইমটা, প্রসেসিং টাইম হচ্ছে আপনার মিডল ইস্ট থেকে যদি কেউ বুলগেরিয়ার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার প্রসেসিং সময় দিতে হবে টোটাল চার থেকে পাঁচ মাস বা ম্যাক্সিমাম ছয় মাস। ইনশাল্লাহ চার থেকে ছয় মাসের মধ্যেই সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হবে। আর এখন আসি কি কি ডকুমেন্ট লাগবে অ্যাপ্লাই করতে। বুলগেরিয়ার জন্য যে অ্যাপ্লাই করতে আপনাদের প্রথমে ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার কাতার, কুয়েত, বাহরাইন যে যেখানে থাকেন না কেন আপনাদের আইডি, ভিসা স্ক্যান কপি এবং আপনার ছবি thirty five by forty five white background দিয়ে। আর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কখন, সেটা হচ্ছে আপনার পারমিট আসার পরে যখন আপনি এম্বাসি বেস করতে যাবেন তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তো প্রথমত যে আপনার প্রসেস শুরু করতে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন নেই।
তো আপনাদের যদি বুলগেরিয়া নিয়ে আরো কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া অফিসে নাম্বার যোগাযোগ করতে পারেন এবং আরো কিছু বিস্তারিত জানা থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্টও করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।